আজকে আমরা বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল জামাতে ইসলামের সাম্প্রতিক কিছু কর্মকাণ্ড নিয়ে কথা বলবো। জামাতের আমীর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স এ কর্মজীবী নারীদের বেশ্যার সাথে তুলনা করেছেন। এর আগে বরগুনা জেলায় এক জামাত নেতা ডাকসুকে বেশ্যাখানা বলেছেন এবং সম্প্রতি আলজাজিরা টিভির সাথে জামাতের আমিরের সাক্ষাৎকারেও নারীর প্রতি জামাতের দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। সেখানে জামাতের আমীর বলেছিলেন, কোনো নারী কখনো তার দলের আমির হতে পারবে না, কারণ এমন কিছু জিনিস আছে যেখানে তারা দায়িত্ব পালন করতে পারবে না, তাদের অনেক সীমাবদ্ধতা আছে। তো কর্মজীবী নারী মানেই বেশ্যা। নারীদের নিয়ে আপত্তিকর একটি পোস্ট প্রকাশ হলো জামাতের আমীর ডাক্তার শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্টে, যেখানে কর্মজীবী নারীদেরকে তাদের কাজকে পতিতাবৃত্তির সাথে তুলনা করা হয়েছে। এই ঘটনা দেশব্যাপী নারী সমাজের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা, নিন্দাও করেছেন অনেকেই। যদিও জামাতের অফিসিয়াল দলীয় পেজ থেকে দাবি করা হয়েছে আমিরের অ্যাকাউন্ট হ্যাক করে এমন অশালীন মন্তব্য করা হয়েছে। যাই হোক, সেই ডিলিট করা টুইটে যেটা আপত্তিকর বলা হয়েছিল সেটা হলো, we believe that when women are pushed out of the house in the name of modernity, they face exploitation, moral degradation and insecurity. This is actually another form of prostitution. অর্থাৎ আমরা বিশ্বাস করি যে আধুনিকতার নামে যখন নারীদের ঘর থেকে বের করে দেওয়া হয় তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় ও নিরাপত্তাহীনতার সম্মুখীন হন। এটি আসলে পতিতাবৃত্তিরই আরেকটি রূপ। জামাতে ইসলামের আমির শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট থেকে নারী বিদ্বেষী পোস্ট আসার প্রতিবাদে ঝাড়ু হাতে বিক্ষোভ করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। এ সময় শিক্ষার্থীদের নারী নয় পতিতা, শফিক তুই ক্ষমা চা, আমরা আমার সোনার বাংলায় নারী হেনস্থাকারীদের ঠাঁই নাই, দেশের শক্তি অর্ধেক নারী, শফিক তুই জানস নাকি, পাল্লা হাতে গোলামের পুত, কর্মজীবী মা বোনকে বলে প্রস্টিটিউট, মোল্লাতন্ত্রের বিষ দাঁত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ধর্মীয় ফেসিবাদ কিক আউট, রাজাকারের ঠিকানা এই বাংলায় হবে না, একাত্তরের ধর্ষকেরা হুঁশিয়ার সাবধান, এমন হ্যাকার করলো হ্যাক, বেশ্যা ডেকে আইডি ব্যাক, এবং শফিকুরের দুই গালে জুতা মারো তালে তালে স্লোগান দিতে শোনা যায়। জামাতের আমির প্যাঁচে পড়ে বলছে অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, তবে মানুষ এতে সহজে ভুলছে না, কারণ হ্যাকড অ্যাকাউন্ট এত তাড়াতাড়ি ঠিক হয় না, কমপক্ষে 48 ঘন্টা সময় লাগে। এক জরিপে দেখা গেছে জামাতের আমিরের অ্যাকাউন্ট হ্যাকড হয়েছে, পরে তা দ্রুত উদ্ধার হয়। দলটির এই বিবৃতির সাথে আপনি একমত? 3.75 লাখ মানুষের অংশ নেওয়া এই জরিপে দেখা যায় শতকরা 90 ভাগের উপরে মানুষ না ভোট দিয়েছে, অর্থাৎ তারা জামাতের বিবৃতি বিশ্বাস করে না।
তো গত ১.৫ দশক ধরে জামাত শিবিরের সদস্যরা নিজেদের পরিচয় লুকিয়ে আওয়ামী লীগের ভিতরে গুপ্ত হয়েছিল। এটি জামাত শিবিরের নেতারাই বিভিন্ন প্রসঙ্গে বহুবার স্বীকার করেছেন। অনেকের আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের পদ পদবিও ছিল। তো পতিতাবৃত্তিকে দুনিয়ার সবচেয়ে আদিমতম পেশা বলা হয়। দ্বিতীয় আদিমতম পেশা হলো গুপ্তচর বৃত্তি। দুটোই এখন জামাতের রাজনৈতিক আলাপ আলোচনার সাথে জড়িত। এরপরে ডাকসু মাদকের আড্ডাখানা ও বেশ্যাখানা ছিল। তো মেয়েদের বেশ্যা বলা জামাতের জন্য নতুন নয়। জামাতের আমির যদি নাও বলে থাকেন, তাহলে অন্য নেতারা ঠিকই বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেয়েদের বেশ্যা বলেছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদকে বেশ্যাখানা বলেছে। সম্প্রতি ডাকসুকে বেশ্যাখানা বললেন জামাত নেতা শামীম আহসান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, যা ডাকসু নামে পরিচিত, তাকে বলেছেন তিনি মাদকের আড্ডাখানা ও বেশ্যাখানা ছিল। বরগুনা জেলা জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শামীম আহসান এই মন্তব্য করেন। তিনি বলেন, আমরা দেখেছি নির্বাচনের আগে ডাকসু মাদকের আড্ডাখানা ছিল, বেশ্যাখানা ছিল, সেটা ইসলামী ছাত্র শিবির পরিবর্তন করতে সক্ষম হয়েছে। তাই বাংলাদেশে সকল প্রকার অন্যায়, চাঁদাবাজ, দুর্নীতি উৎখাত করতে সক্ষম জামাতে ইসলামী। তো বেশ্যাখানা মানে হলো পতিতালয় বা যৌনকর্মীদের বাসস্থান, যেখানে পুরুষেরা টাকার বিনিময়ে যায়। এবারে এইসব জায়গায় যেসব বেশ্যারা থাকেন তারা সবাই যে ইচ্ছা করে সেখানে থাকেন বিষয়টা এমন নয়। অধিকাংশ ক্ষেত্রে তাদের সেখানে ধরে আনা হয়, ধর্ষণ ও নিপীড়ন করা হয় এবং পৌনঃপুনিক নিপীড়ন করার জন্য তাদের আটকে রেখে গড়ে তোলা হয় বেশ্যালয়। ডাকসু বেশ্যাখানা না হলেও ডাকসু ভবনের প্রায় ৩০০ মিটার এলাকার ভেতরেই একটা ধর্ষণ ক্যাম্প বানানো হয়েছিল ১৯৭১ সালে। জায়গাটার নাম রোকেয়া হল। আর ধর্ষণের জন্য সেখানে মেয়েদের ধরে নিয়ে আসতো রাজাকার আলবদরেরা। মুক্তিযুদ্ধের দলিলপত্র সহ বহু ঐতিহাসিক গ্রন্থ সাক্ষ্য দেবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে কারা সত্যিকারের নির্যাতন কেন্দ্র আর ধর্ষণ ক্যাম্প বানিয়েছিল। ১৯৭১ সালে জামাতে ইসলামের প্রত্যক্ষ সহযোগিতায় পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলকে পরিণত করেছিল বধ্যভূমি আর নারী নির্যাতনের আখড়ায়। তৎকালীন ঢাকায় নিযুক্ত মার্কিন কনসাল জেনারেল আর্চারকে ব্লাডের পাঠানো গোপন টেলিগ্রাম the blood টেলিগ্রামে উঠে এসেছে রোকেয়া হলের ছাদের ফ্যান থেকে মেয়েদের নগ্ন লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল। সেখানে লেখা ছিল, তাদের পায়ে দড়ি বাঁধা ছিল, শরীর ছিল ক্ষতবিক্ষত। ধর্ষণের পর মেয়েদের গুলি করে হত্যা করে লাশগুলো ফ্যানের সাথে ঝুলিয়ে রেখেছিল। পাকিস্তানি সেনাবাহিনীর সদস্যরা তাদের বাংলাদেশি দোসরদের সাথে মিলেমিশে বছর জুড়ে এই কাজটা করেছিল।
কখনো কোনো নারী জামাতের আমির হতে পারবেন না। সম্প্রতি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আলজাজিরাকে জামাতের আমীর শফিকুর রহমান একটি সাক্ষাৎকার দিয়েছেন। ঢাকায় জামাত আমিরের বাসায় বসে সাক্ষাৎকারটি নিয়েছেন সাংবাদিক শ্রীনিবাসন জৈন। প্রায় আধা ঘন্টার সাক্ষাৎকারের একটি উল্লেখযোগ্য অংশে জামাতের নারী নীতি নিয়ে নানা প্রশ্ন করেন তিনি। জবাব দিতে গিয়ে নারীদের বিষয়ে তাদের পুরনো অবস্থানই তুলে ধরেন শফিকুর রহমান। সেখানে জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, কোনো নারী কখনো তার দলের আমির হতে পারবেন না, কেননা তার ভাষায় আল্লাহ নারীদের সেভাবে সৃষ্টি করেননি এবং এটা পরিবর্তনযোগ্য নয়। এমন কিছু জিনিস আছে যেখানে তারা দায়িত্ব পালন করতে পারবে না, তাদের অনেক সীমাবদ্ধতা আছে। তার দাবি, আসন্ন নির্বাচনে কোনো দলই উল্লেখযোগ্য সংখ্যক নারী প্রার্থীকে মনোনয়ন দেয়নি, কারণ এটা বাংলাদেশের সাংস্কৃতিক বাস্তবতা নয় এবং বেশিরভাগ দলই নারী নেতৃত্বকে বাস্তবসম্মত মনে করে না। জামাতে ইসলামী সংগঠিত দল, এটা সবাই বলেন, তারা নারী ও সংখ্যালঘুদের বিরুদ্ধে সংগঠিত। নারীদের কোনো ধরনের আলোচনায় না রাখার আলোচনায় আগ্রহী একটি রাজনৈতিক দল। জামাতের শিক্ষিত অশিক্ষিত সবাই জান্নাতের টিকিট বিক্রি করার ব্যাপারটাও মোটেও ২১ শতকের রাজনীতি নয়। একটা দল দেশের মানুষকে ভুজুং ভাজুং বুঝিয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, এটা সম্পূর্ণরূপে অনভিপ্রেত, কিন্তু এটাই বাস্তবতা। জামাতের আসলে কোনো পলিসি নেই। মানুষকে কি বলবে, কিসের আশ্বাস দিবে তার কোনো কুল কিনারা করতে না পেরে তারা জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করেছে। এই কাজ যদি জামাতের অশিক্ষিত অধ্যাপক নেতারা করত তাহলে একটা কথা ছিল, কিন্তু বিলাত ফেরত বিড়িখোর জামাত নেতারাও এমন প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইছেন, যেটা খুবই লজ্জাজনক। মানুষের ধর্মবিশ্বাস, ধর্মীয় জ্ঞান নিয়ে এভাবে রাজনীতি করা জামাতের মতো দলের জন্য মানানসই নয়। জামাতের নীতি নেই, সেটা আরেকটা ব্যাপারে স্পষ্ট হয়েছে। তারেক রহমান দীর্ঘদিন বিদেশে ছিলেন, সেখানে তিনি নাগরিকদের দৈনন্দিন জীবনে নানা ধরনের কার্ডের ব্যবহার দেখেছেন। দেশে ফিরে এসে তিনি সেজন্য ফ্যামিলি কার্ডের কথা বলেছেন। ভোটারদের মধ্যে এই ফ্যামিলি কার্ড আশানুরূপ সাড়া ফেলায় জামাতের মাথায় আকাশ ভেঙে পড়েছে। তারা এরপর থেকে নানা আবল তাবল বকা শুরু করেছে, নিজেরাও নানা ধরনের কার্ডের কথা বলে বাজার ধরার চেষ্টা করেছে, কিন্তু জনপ্রিয়তা পায়নি। শুধু ফ্যামিলি কার্ডের ব্যাপারে জামাত বিএনপিকে কপি করেনি, তারেক রহমান বাসে করে সারা দেশে জনসংযোগ করেছেন দেখে জামাত ও পাকিস্তানের পতাকার কালারওয়ালা বাস নিয়ে রাস্তায় নেমেছে। এভাবে বিভিন্নভাবে নিজেদের দেউলিয়া প্রমাণ করা একটা দল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, বিদেশিরাও তাদের ক্ষমতায় দেখতে চাওয়া বাংলাদেশের মানুষের বিচার বুদ্ধির সাথে মশকরা। তো জামাতে ইসলামী বাংলাদেশে যতবার মূলধারায় আসতে চেয়েছে ততবারই রিজেক্টেড হয়েছে। তাদের এখনো আসলে ক্ষমতায় যাবার সময় হয়নি। ক্ষমতায় যাবার জন্য জামাতের আরো অনেক ম্যাচুরিটি দরকার। নারীর প্রতি এমন জঘন্য দৃষ্টিভঙ্গির একটা দল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবার জন্য মুখিয়ে আছে, এটা ভাবতেও মানুষের লজ্জা হওয়া উচিত। Thank you.